হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Molla Mobile B D. আর মোল্লা মোবাইল বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজ কিন্তু যতগুলো ফোন আছে সব কিন্তু রানিং প্রোডাক্ট, সবার পছন্দের ডিভাইস, ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে অফারটা কিরকম দিবেন ভাইজান?
আজকে বরাবরই ভাই চেষ্টা করি আপনার ভিডিওতে কমায় দেওয়ার জন্য, তো আজকে আল্লাহর রহমতে চেষ্টা করব সর্বোচ্চ কমায় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
অর্থাৎ লাভ ছাড়া তো দেওয়া যাবে না ভাই, হয়তো লাভ করেই দেওয়া লাগবে। যে বলে লাভ হয় না সে মিথ্যা কথা বলে, অর্থাৎ সীমিত লাভে লাভ করে দেওয়া লাগবে।
আচ্ছা, সীমিত লাভে দিবেন আজকে ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
তো কাজেই দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি সার্ভিস। যারা ঢাকার বাইরে নিতে চান তারাও আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
তো আমাদের শপের ফুল অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্ক, অর্থাৎ ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block B, অর্থাৎ মোল্লা মোবাইল বিডি। আর যদি দোকান খুঁজে না পান অবশ্যই আমাদের নাম্বারে আপনারা ফোন দিবেন, আপনাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
মোল্লা মোবাইল বিডি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো আজকে শুরু করি ভাই নতুন ওয়ান প্লাস দিয়া টুয়েলভ আর।
ওয়ান প্লাস, যাতে নাই কোনো green line issue,
হ্যাঁ, issue issue নাই, কিচ্ছুই নাই ভাই বর্তমানে।
কিচ্ছু নাই কিচ্ছু নাই, মানে নিবেন আর চালাবেন এরকম।
হ্যাঁ, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই জান।
মানে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা দেখেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, তাই না?
পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি ভাইয়া। এক চার্জ দিলে মিনিমাম দুই দিন ইউজ করতে পারবেন এক চার্জে।
স্ন্যাপড্রাগন এইট জেন টু প্রসেসর, কিন্তু পঞ্চান্নশো এমএচ এর ব্যাটারি, তাই না?
হ্যাঁ জি ভাইয়া, জি
স্ন্যাপড্রাগন এইট জেন টু পঞ্চান্নশো এমএচ এর ব্যাটারি, চমৎকার লেভেল একটা ডিভাইস।
জি।
থাকবে কত আজকে?
এটা ষোলো জিবি র্যামেরটা ভাই, এটা একবারে ফিক্স বাউন্ন রাখতে পারবো ভাইয়া।
বাউন্ন হাজার টাকা।
জি, একবারে ফিক্স বাউন্ন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর, তাই না?
টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen two processor, only কিন্তু বাউন্ন হাজার টাকায়।
জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
যাদের বাজেট পঞ্চাশের উপরে তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন। চমৎকার লেভেল একটা ডিভাইস, অনলি বাউন্ন হাজার টাকা, একদম নতুন ফোন, কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু ডেন্ট নাই।
জি না, এরপর আছে ইলেভেন হ্যাজেল ব্যালেট ক্যামেরা ভাইয়া।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা ইলেভেন। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন হ্যাজেল ক্যামেরা কিন্তু
হ্যাঁ, ইলেভেন এবং এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ভাই আপনার জন্য একটা অফার প্রাইস দিব আজকে, এটা সাতচল্লিশ করে দেবো ভাই লাস্ট।
কত থাকবে আজকে? সাতচল্লিশ হাজার টাকা।
এইটা ভাই ষাট হাজার টাকা ফোনও বেচছি ভাই, আজকে আপনার জন্য সাতচল্লিশ হাজার টাকা একটা offer price ভাই, ইলেভেন ভাই।
আচ্ছা আচ্ছা, one plus eleven only কিন্তু আজকে সাতচল্লিশ হাজার টাকায়, না?
জি, অফার প্রাইস এটা ভাই।
ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আপনার one plus eleven R, হ্যাঁ, এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, কার্পের মধ্যে।
One plus eleven আর। আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে?
এটা আট একশো আঠাশ জিবি ভাইয়া।
আট একশো আঠাশ জিবি।
জি, এটা অনলি লাস্ট একবারে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ করে দেবো ভাই, আর আর এরকম পারবো না ভাই, কারণ মালের কন্ডিশনের উপর নির্ভর করে দামটা ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে? তার একটু ভালো করে দেন, আঠাশ সাতাশ না, চৌত্রিশ করে দেন। বুঝছি, ভালো কন্ডিশন, চৌত্রিশ করে দেন।
জি, পাঁচশো টাকা কম ভাই, না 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 ভাই, আর চৌত্রিশ করে থাকে না কিছু ভাই যান।
ইলেভেন না, পাঁচশো না, এক হাজার। চৌত্রিশ, চৌত্রিশ ভাই, থাকবে থাকবে।
আচ্ছা, এরপরে আসি আপনার পিক্সেলের মধ্যে, Pixel seven এ ভাইয়া, নতুন একটা মডেল, একবার super fresh condition, white colour, আট জিবি একশো আঠাশ জিবি।
Pixel seven, seven এ। আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবেন ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা করবো তাদের জন্য, বত্রিশ পাঁচ পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ।
থাকবে কত আজকে? অনলি কত? বত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর আছে পিক্সেল সিক্স ভাইয়া, কালার আছে, যার যেটা লাগে নিতে পারবে।
এরপরে হ্যাঁ, পিক্সেল সিক্স। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
হ্যাঁ, একবার অরিজিনাল ইউএস এর ভেরিয়েন্ট ভাইয়া, একবার full fresh condition.
আচ্ছা আচ্ছা, Pixel six কিন্তু অনেকগুলো আছে আজকে, তাই না?
হ্যাঁ, পিক্সেল সিক্স ফোনগুলো ভালো চলতেছে ভাই, এবং রাফ ইউজ করা যায় মোট কথা, চার্জের ব্যাকআপ পাঁচ হাজার এমএচ এর ভালো একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা নেবেন একবারে ফিক্সড আপনার জন্য অনলি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, কত দিবেন আজকে? পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, Pixel six A,
আচ্ছা, এরপরে আছে আপনি Pixel six A। হ্যাঁ, পিক্সেল সিক্স এ, এটা ছয় একশো আঠাশ জিবি, হ্যান্ডির মধ্যে একটা ফোন।
Pixel six এ ছয় হ্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চার্জার ব্যাকআপ ভালো থাকে, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, খুবই একটা ভালো ফোন।
থাকবে কত আজকে?
এটা বাই করে দেবো তেইশ হাজার টাকা লাস্ট প্রাইস।
তেইশ হাজার টাকা।
জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, লাস্ট তেইশ হাজার টাকা করতে পারবো।
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স। আচ্ছা, এরপরে হ্যাঁ, লাইকা।
আচ্ছা, এরপরে আসি লাইকা ভাই, লাইকা আকোয়াস। লাইকা তো ভাই বরাবরই ভালো চলতেছে, মার্কেট কাঁপাইতেছে এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে মানে এগুলো ক্যামেরার দিক দিয়ে বলেন, গেমিং এর দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে পারফেক্ট একটা ফোন।
অস্থির লেভেলের ক্যামেরা।
হ্যাঁ, লাইকা ওয়ান বারো দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, থাকবে কত আজকে?
আজকে আপনার জন্য একটা সুপার একটা প্রাইস দিয়ে দেবো ভাইয়া, বাইশ হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস, একবারে বাইশ হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা,
আর এই একটা ফোন আছে হালকা একটু আনফ্রেশ ভাই, হালকা একটু আনফ্রেশের কারণে এটা যারা পারচেজ করবেন তাদের জন্য বিশ হাজার টাকা মাত্র ভাইয়া,
হালকা একটু আনফ্রেশ। আচ্ছা আচ্ছা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে না, গেমিং ডিভাইস।
বিশ হাজার টাকা ভাইয়া। জি জি
আচ্ছা, আজকে কিন্তু অফারে থাকছে। তো লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফারে আজকে অনলি বিশ হাজার। তো বিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor Leica.
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে আছে ভাই Aquos R six, R six যারা নেবেন কালার আছে ভাই, ব্ল্যাক কালার আছে, কোয়ান্টিটি আছে।
Aquos R six, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স থাকবে কত আজকে?
হ্যাঁ, যেগুলা ভাই বরাবরই চলতেছে সবচেয়ে বেশি এগুলা।
আচ্ছা, অনেকগুলো আছে কিন্তু আকোয়াস আর সিক্স না, অফারে থাকবে আজকে?
হ্যাঁ, যে আর যেটা লাগে নিতে পারবে। অফারও সর্বোচ্চ ভাই কমায় দেওয়ার চেষ্টা করুন ভাই।
আচ্ছা, কমাই দেন তাহলে ভাই,
হ্যাঁ, এটা একবার ছোট করে বলে যে আপনার জন্য, হ্যাঁ লাস্ট একবারে উনিশ করতে পারবে আপনার জন্য, ফিক্সড উনিশ হাজার টাকা ভাইজান।
বারো একশো আড়াইশ, উনিশ হাজার টাকা। আচ্ছা, আকোয়াস আর সিক্স কিন্তু অনলি উনিশ হাজার টাকায়, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
জি, ইস্যু নাই কোনো ভাই, মানে দাগ দুগ নাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আকোয়াস আর সিক্স না, নিলেই জিতবে ভাই, কিনলেই জিতবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট জিতবো ভাই আশা করি ভাই। আপনার ভিডিও দিয়ে আবার যারা নিতে আছে আপনার ভিডিও দেখা সর্বোচ্চ তারা মানে জিততে আছে, ঠকতে আছে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে রিয়েলমি,
হ্যাঁ, রিয়েলমি আপনার এটা হলো ভাই, এটা কি মডেল দেখতে হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রিয়েলমি, এটা
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, চমৎকার একটা ডিভাইস কিন্তু। সিটিং এ যান, সিটিং এ গেলে দেখা যাবে সেটিংয়ে যান।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, মডেলটা কি দেখেন তো ভাইয়া,
আচ্ছা, Realme P one five G.
P one five G ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি একবার সুপার ফ্রেশ।
আচ্ছা, রিয়েলমি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা যারা পারচেজ করবেন বাইশ হাজার টাকা করতে হবে লাস্ট প্রাইস, বাইশ হাজার টাকা ভাই।
অনলি কত? বাইশ হাজার টাকা। Realme P one five G only বাইশ হাজার টাকা।
হ্যাঁ, in display finger, super AMOLED display ভাইয়া, বাইশ হাজার টাকা ভাইয়া।
না একটু ভালো করে দিবেন।
আচ্ছা পাঁচশো টাকা কম,
একুশ হাজার পাঁচশো, একুশ একুশ।
আচ্ছা করলাম জান একুশ, এটা আপনার জন্য।
আচ্ছা, একুশ হাজার টাকা পি ওয়ান ফাইভ জি। এরপরে ভাইয়া
আচ্ছা এরপরে আছে আপনাকে Realme nine, Realme nine একশো আট megabyte camera, super AMOLED display, in display finger, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ফিজিক্যাল দুইটা সিম এবং মেমোরি একসাথে ইউজ করতে পারবে ভাইয়া।
Realme nine. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার জন্য করে দেবো সতেরো হাজার টাকা লাস্ট প্রাইস ভাইয়া, সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
ফোনটা ভাই একবার সুপার ফ্রেশ কিন্তু ভাই, দেখেন একটা কোনো দাগ টাগ নাই, মানে এটা দুয়ে ডুয়েল সিম এবং সিঙ্গেল মেমোরি ইউজ করতে পারবে।
ডুয়েল সিম না? আচ্ছা, সিঙ্গেল মেমোরি ইউজ করতে পারবেন, পাঁচ হাজার এমএএইচ
তার ব্যাটারি ব্যাকআপ পাঁচ হাজার এমএএইচ এর, মানে যারা রাফ ইউজ করবেন একদিন চার্জ অনায়াসে ইউজ করতে পারবে।
অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সতেরোর মধ্যে লাস্ট করতে পারবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর লাস্ট আছে অপুর মধ্যে F twenty three five G.
Oppo Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা যারা নেবেন তাদের জন্য উনিশ হাজার টাকা করতে পারবো লাস্ট ভাই।
অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড উনিশ হাজার টাকা।
আচ্ছা, Oppo F twenty three five G only কিন্তু উনিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি উনিশ হাজার।
জি আট দুই ছাপ্পান্ন। জি এরপর আছে এফ পঁচিশ প্রো নতুন মডেল।
আচ্ছা, এরপরে হ্যাঁ এফ পঁচিশ প্রো, একদম ভেজেললেস ডিসপ্লে, তাই না?
হ্যাঁ এফ পঁচিশ প্রো, হ্যাঁ হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে।
আচ্ছা আচ্ছা, পঁচিশে প্রো একদম কিন্তু ভেজেললেস ডিসপ্লে। থাকবে কত আজকে?
এটা ভাই চব্বিশ করে দেবো লাস্ট ভাইয়া।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্স চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা ওপ্পো এফ পঁচিশ প্রো।
হ্যাঁ এরপরে আছে অপো আপনার কি নতুন model A fifty nine five G, চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে A fifty nine five G, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, যারা রাফ ইউজ করবেন এই সমস্ত সেট নিয়ে ভাই রাফ ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ থাকবে কত আজকে?
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার একশো আঠাশ জিবি, এটা যারা পারচেজ করবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস ভাইয়া।
পাঁচ হাজার মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে আচ্ছা
এদিক থেকে দেখাই দিই কিছু ফোন ভাইয়া। আপনার একটা ফোন আছে ভাই S twenty, S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
S twenty, আচ্ছা এস টোয়েন্টি ফাইভ জি বারো একশো আড়াই জিবি।
হুম একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, একবারে কোনো একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই, আপনি মনের মতো দেখে নেবেন।
আচ্ছা, এস সুপার আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ভাই লাস্ট করতে পারে তেইশ হাজার টাকা আজকে আপনার জন্য, ফিক্সড প্রাইস তেইশ হাজার টাকা ভাইজান।
তেইশ হাজার টাকা। আচ্ছা, S twenty five G only তেইশ হাজার টাকা।
জি এরপর আছে S twenty plus, S twenty plus এটাও আট, এটাও বারো একশো আঠাশ জিবি ভাইয়া, বারো একশো আঠাশ জিবি, এটা রাখতে পারবো একবার সাতাশ হাজার টাকা ভাইয়া, ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকা।
নেক্সট ফোন দেখবো আমরা S twenty plus বারো একশো আড়াই জিবি এস টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি আর একটু কমাই দেন, আর একটু
এটা ভাই ফ্রেশ কন্ডিশন ভাই, আপনি কম পাইবেন। আমি দেখাই ফোনটা, ফোনটা যদি আনফ্রেশ হবে তাহলে আপনি কম পাইবেন। এখনো দেখেন স্টিকার পর্যন্ত উঠে নেবে ভাইয়া।
বুঝছি তো, কমাই দেন কমাই দেন, ছাব্বিশ হাজার পাঁচশো করে দেন।
আচ্ছা করলাম আপনার জন্য জান।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
এরপরে আছে S twenty one, S twenty one আট G B two fifty six G B ভাইয়া, একবারে সুপার ফ্রেশ, একদম অরিজিনাল গ্যালাক্সি স্যামসাং ভাইয়া।
S twenty one colour আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন অনলি আড়াইশ হাজার টাকা লাস্ট।
অনলি আঠাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইজান ফিক্সড প্রাইস আড়াইশ হাজার টাকা। জি আট দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ সাতাশ করবেন ভাই, পারবেন মনে হয় সাতাশ পাঁচ।
না ভাই তাহলে পারবো না দাদা, না না। আচ্ছা পাঁচশো করলাম যান, এটা এটা লাস্ট
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই। এই প্রাইসে কেউ পারবে না ভাই, সর্বোচ্চ মানে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, যা দিচ্ছি।
আচ্ছা, সীমিত লাভে দিচ্ছেন।
হ্যাঁ S twenty one plus এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
S twenty one plus, আচ্ছা, কত দিবেন আজকে?
এটা ফিক্সড প্রাইস একবার তেত্রিশ হাজার টাকা ভাইজান, ফিক্সড তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা না?
আট দুশো ছাপ্পান্ন জিবি দেখেন এখনো মানে বর্ডার পলি বন্ধ করা আছে, ফুললি ফুল ফ্রেশ, একটা উপরে কোনো স্ক্র্যাচ নেই ভাইয়া, একটা গ্লাস স্ক্র্যাচ নেই, একবারে পুরো ফ্রেশ।
আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইজান S twenty two
আচ্ছা, এরপরে S twenty two, একবারে ব্ল্যাক কালার ভাইয়া, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
Snapdragon eight gen one processor, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু।
হ্যাঁ, এক এটা প্রসেসর স্ন্যাপড্রাগন প্রসেসর এটা ভাইয়া।
থাকবে কত আজকে?
এটা করে দেবো ভাই ফিক্সড প্রাইস একবারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা লাস্ট, ফিক্স ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছত্রিশ করেন,
এই ফোন আমরা দোকানে চল্লিশ হাজার টাকা বেশি ভাই, মানে এরকম বেচি না আজকে।
ছত্রিশ করে দেন।
আপ না ভাই পাঁচশো টাকা দেওয়া লাগবে ভাইজান।
না না দিয়ে দেন, ছত্রিশ পারবেন পারবেন, ছত্রিশ হাজার ভাই দিয়ে দেন ছত্রিশ।
না ভাই ফ্রেশ কন্ডিশন দেখেন, এখন উপরে যে পকেট কোটা কিন্তু ওঠে নাই ভাই, থাকে না কিছু ভাই।
এরপরে এইটটি টু নাকি?
এইটটি টু ভাই অরিজিনাল প্রোডাক্ট, কোয়ান্টাম টু যেটাকে বলা হয়।
আচ্ছা, এইটটি টু থাকবে কত আজকে?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালার আছে, পার্পল কালার আছে, একবারে ফিক্স বাইশ হাজার টাকা ভাইজান।
স্যামসাং এইটটি টু কত থাকবে আজকে? অনলি বাইশ, একুশ পাঁচ, একুশ পাঁচ ভাই, বুঝছি
ভাই ভাই এটা অরিজিনাল প্রোডাক্ট ভাই, একুশ পাঁচ পাইবো, যেগুলো রিফারবিশ চায়না ওগুলো দিব ভাইয়া।
ভাই, একুশ হাজার পাঁচশো ভাই, একুশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোন হবে? S ten.
আচ্ছা নেক্সট এক্স টেন,
আচ্ছা, এস টেনও কিন্তু অনেকগুলো আছে তাই না ভাই?
এস টেন আছে, এস টেন অ্যাভেলেবল দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলা এগুলো হ্যান্ডির মধ্যে মানে ছোটোর মধ্যে আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে বরাবরই এগুলো সবচেয়ে বেশি মানে চলে ভালো ফোনগুলো।
আচ্ছা, এস টেন থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এস টেন কত দিবেন আজকে?
এস টেন ভাইয়া উনিশ হাজার পাঁচশো লাস্ট, হ্যাঁ লাস্ট উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। এরপরে A fifty three
এরপরে আছে fifty three, A fifty three in display fingerprint, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি, একবারে full fresh condition. এটা হ্যাঁ ভাই এটা জিবিটা বোধহয় দেখে দিত, তা পরে কাস্টমারের সমস্যা হবে।
in display fingerprint না? আচ্ছা, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু সেটিং। আচ্ছা, দেখে দেন, ভালোভাবে দেখে দেন যাতে মিস্টেক না হয়।
হ্যাঁ দেখে দিতেছি। হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ভাই, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এ ফিফটি থ্রি।
ছয় একশো আঠাশ না? স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
এটা ভাইয়া তেইশ হাজার টাকা সেল করে আপনার জন্য বাইশ হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস ভাই।
না বাইশ করে দেন ভাই,
বাইশ করলে থাকে, আচ্ছা করলাম যান বাইশ, আচ্ছা বাইশ করলাম।
থাকবে থাকবে। Samsung A fifty three only বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা এরপর সনির মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই ভাইজান।
সনি কিন্তু হিউজ আছে না?
Sony five mark three, Xperia five এবং টেন মার্ক ফোর, এই যে ভাইয়া টাইটানিয়াম কালার ভাই, Xperia five mark three আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের প্রসেসর ভাই এগুলা।
আর এটা হলে Sony Xperia five mark three Snapdragon triple eight processor, কত দিবেন আজকে ভাই?
হ্যাঁ মানে এগুলো অল্প দামের মধ্যে খুবই একটা ভালো ডিভাইস ভাই, এবং এবং ওয়াটার প্রুফ এগুলো ভাইয়া।
ক্যামেরা দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ এটা ভাই আপনার জন্য একবারে ফিক্সড প্রাইস উনিশ হাজার টাকা ভাই লাস্ট, একদম উনিশ হাজার টাকা ভাই।
অনলি উনিশ হাজার টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো ভাই, ভাই পারবেন পারবেন, আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো পাঁচে, আঠারো পাঁচে।
সরি ভাইজান, ভাই আঠারো পাঁচ হয় না ভাইজান।
এরপরে Xperia five.
এরপরে Xperia five, Xperia five ভাই তিনটা কালার আছে দেখেন ভাই, কালারগুলো কি ভাই, six GB RAM, হ্যাঁ ওয়াটার প্রুফ এগুলা ভাই, মানে ক্যামেরার দিক দিয়ে বলেন রাফ ইউজ করতে পারে এগুলা ভাই।
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ কিন্তু চমৎকার লেভেলের একটা device, fully full water proof. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা ভাই করে দেবো আপনার জন্য আজকে তেরো হাজার টাকা অনলি লাস্ট প্রাইস।
তেরো হাজার না বারো পাঁচ?
না না একদম তেরো হাজার পাঁচশো ভাই।
না বারো পাঁচশো।
আরে ভাই কিনে হয়েছে ভাই, এগুলো কিনে বারো হাজার বারো হাজার দুশো টাকা কিনা এগুলা ভাই যান।
সনি এক্স কিনাই বারো হাজার পাঁচশো। আচ্ছা লাভ দেন, তিনশো টাকা লাভ দেন। Sony Sony Xperia five only কিন্তু অনলি বারো হাজার পাঁচশো টাকা দিল শরীফ ভাই, বারো হাজার পাঁচশো টাকা সোনি এক্সপিরিয়া ফাইভ।
না তেরো রকম পারবো না ভাই যান, না এগুলো দিতে পারবেন না। না না ভাই,
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা ten mark four dual SIM.
টেন মার্ক ফোর ভাইয়া, ten mark four, এটা ছয় জিবি, হ্যাঁ একটা ইসিম সহ আর কি, সিঙ্গেল ইসিম, একবার ষোলো হাজার টাকা লাস্ট প্রাইস হবে, ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা।
আচ্ছা, টেন মার্ক ফোর কত থাকবে আজকে? ষোলো হাজার টাকায়। আচ্ছা, ষোলো হাজার টাকা কিন্তু ডুয়েল সিম আর টেন মার্ক ফোর, এটা কিন্তু অনেক ভালো প্রাইস হয়েছে।
হ্যাঁ ভালো একটা প্রোডাক্ট, এইটাও কমে দিয়ে দিচ্ছে আপনাদের।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এবারে একটা আছে অ্যাপেল, একটা আছে eight eight plus ভাইয়া।
কমে দিচ্ছেন? iPhone seven plus নাকি? না না, eight eight plus, eight plus.
হ্যাঁ মাত্র ফোনটা আসছে আর কি একটু আগে, মানে একবারে ফোনটা fresh, ninety one battery health, sixty four G B ভাইয়া, একবার সুপার ফ্রেশ কন্ডিশন ফোনটা, এখন ভাই কোনো অথেন্টিক ফোন খোলা টোলা কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, ninety one বিটে থাকবে কত আজকে?
এটা ভাই করে দেবো একবার উনিশ করে দেবো লাস্ট, হ্যাঁ লাস্ট উনিশ হাজার টাকা ভাইজান।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, না আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, না আঠারো হাজার পাঁচশো।
না না ভাইজান উনিশ, লাস্ট উনিশ ভাই, ফোনের কন্ডিশনের উপর নির্ভর করবো দাম ভাইজান, একবার super fresh।
আইফোন এইট প্লাস আঠারো হাজার পাঁচশো, Super fresh condition, একদম চিকচিক করে, কোথায় নাও বালু নাকি চিকচিক করে, কোথায় নাই বালু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপরে আছে আপনি কি এখান থেকে কিছু প্রোডাক্ট আছে দেখা দিচ্ছি।
আচ্ছা, এরপরে আরো প্রোডাক্ট আছে, অল্প বাজেটের প্রোডাক্টগুলো দেখাই দেন,
হ্যাঁ অল্প বাজেটে যেরকম এই যে একটা প্রোডাক্ট আছে ভাই, হালকা একটু রংটা উঠে গেছে, হ্যাঁ T T one five G Vivo চার একশো আঠাশ জিবি, এটা যারা নেবেন ভাই মাত্র আট হাজার টাকা তাদের জন্য ভাই।
অফারে আছে। আচ্ছা, রঙই ঠিক আছে। কত? আচ্ছা, চার একশো আঠাশ, মাত্র আট হাজার।
কিন্তু সামনের ক্যামেরা একটু গোলা আছে, পিছনেটা আবার ক্লিয়ার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Vivo T one five G only কিন্তু আট হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা, তাও ফাইভ জি ফোন ভাইয়া।
আচ্ছা, Vivo T one five G only আট হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
হ্যাঁ হ্যাঁ একটা প্রোডাক্ট আছে এ পঞ্চান্ন ভাই অপো, এ পঞ্চান্ন চার চৌষট্টি জিবি, একবারে দেখেন এখন পলি পর্যন্ত উঠে নেবে।
আচ্ছা, এরপরে এ পঞ্চান্ন, পলিটা উঠাই দেন, উঠাই ফেলান।
হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন।
এই যে পলিটা একদম কিন্তু চকচক করে কিন্তু একদম।
হ্যাঁ এটা বারো হাজার টাকা, যারা পারচেজ করবেন তাদের জন্য বারো হাজার টাকা ভাইয়া, চার চৌষট্টি এবং ফিফটি মেগাবাইট ক্যামেরা।
আচ্ছা, কত দিবেন আজকে? র্যাম রোম কত আছে ভাই? আর একটু ভালো করে দেন, চার চৌষট্টি দেন, এগারো করে দেন ভাই, এগারো করে দেন।
আচ্ছা পাঁচশো টাকা কম ভাইজান, ভাই এগারো করা যাবে না ভাই, পাঁচশো টাকা লাভ ভাইজান।
পারবেন, পারবেন আপনার শরীফ ভাই, আপনি এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকাইয়ে এগারো করে দেন, আপনি পারছেন ভাই, আমি জানি তো।
না ভাই আচ্ছা আচ্ছা করলাম যান।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আছে গিয়ে এ সেভেন্টি সেভেন ভাইয়া, এটাও চার একশো আঠাশ জিবি।
এ সেভেন্টি সেভেন, চার একশো আড়াই জিবি, অনলি বারো হাজার।
হ্যাঁ এটা যদি নেন একবার বারো হাজার টাকা ফিক্সড প্রাইস, বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে আছে এ সতেরো ভাই, চার চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র দশ হাজার টাকা যান আপনার জন্য, ফিক্স দশ হাজার টাকা ভাইজান।
এই সতেরো কত আজকে? অনলি কত? অনলি দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা স্মার্টফোন পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএচ ব্যাটারির।
হ্যাঁ হুম আচ্ছা এরপরে আছে আপনি কি ভিভো ওয়াই সাতাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে ওয়াই সাতাশ, ছয় একশো আঠাশ।
হ্যাঁ এটা যারা নেবেন অনলি তাদের জন্য ভাই চোদ্দ হাজার টাকা করতে লাস্ট, জি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি Y two hundred A, আট একশো আঠাশ G B, super AMOLED display, in display finger.
Y two hundred এ আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা ভাইজান, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি গিয়ে ওয়াই ষোলো, হ্যাঁ এটাও তিন বত্রিশ জিবি, যারা নেবেন মাত্র নয় হাজার টাকা ভাইজান।
ওয়াই ষোলো, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ একবারে ফুল ফ্রেশ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেন ফিঙ্গার, মোট কথা রাফ ইউজ করতে পারবে এগুলো, নয় হাজার টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই ষোলো তিন অনলি নয় হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Y zero two চার চৌষট্টি জিবি ভাইয়া, নতুন একটা মডেল, হ্যাঁ দুই হাজার চব্বিশের একটা মডেল, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা যারা নেবে মাত্র এগারো হাজার টাকা ভাইজান, এগারো হাজার টাকা।
Y zero two, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপর
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি ভাইয়া, হ্যাঁ পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা যারা নেবেন ভাই মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে আছে six lite, iQOO Z six lite, ছয় একশো আঠাশ জিবি যারা নেবেন অনলি মাত্র তেরো হাজার টাকা ভাই তাদের জন্য।
six light. আচ্ছা, আইকিউ জেড সিক্স লাইট ছয়, মাত্র তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে একটা Samsung Y zero four, চার চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মাত্র এটা যারা নেবেন মাত্র নয় হাজার টাকা ভাইজান।
ওয়াই জিরো ফোর চার। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস নয় হাজার টাকা।
স্যামসাং এর ডিভাইস অনলি নয় হাজার ইনশাল্লাহ। এরপরে বক্স।
আচ্ছা, আমার কাছে আরো কিছু প্রোডাক্ট আছে বক্স ভাইয়া। হ্যাঁ, ইনটেক কিছু প্রোডাক্ট আছে ভাই, একবারে intact X nine B, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে একদম ইনটেক ভাইয়া, যারা ইনটেক করছেন তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এটা Honor X nine B. আচ্ছা, Honor X nine B intact. আচ্ছা আচ্ছা, থাকবে কত?
হ্যাঁ, এরপরে আপনার স্যামসাং আছে এ পনেরো ফোর জি গুলা, হ্যাঁ, এটা বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, বা আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, হনর এক্স নাইন বি থাকবে কত? কত থাকবে আজকে? আচ্ছা, এক্স নাইন বিটা বলেন আগে। এক্স এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি ভাইয়া, এটা আপনার জন্য একবার লাস্ট প্রাইস বত্রিশ করে দেবো ভাইয়া, ফিক্সড প্রাইস বত্রিশ।
বত্রিশ হাজার। আচ্ছা, হনর এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার, ফুল ইনটেক বক্স সহ।
হ্যাঁ, একবারে ইনটেক এবং বক্স চার্জার সহ ভাই এগুলো সব, চার্জার টার্জার সহ ভিতরে আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা, এরপরে গ্যালাক্সি এ পনেরো ইনটেক বক্স আর কি আনঅফিসিয়াল প্রোডাক্ট থাকবে কত আজকে?
হুম, এ পনেরো ভাইয়া, হ্যাঁ, আনঅফিসিয়াল প্রোডাক্ট, এটা আট জিবি একশো দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
এটা দেবো ভাই অনলি একুশ হাজার পাঁচশো টাকা লাস্ট, একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট আছে ইউজড প্রোডাক্ট ভাইয়া।
ইউজ প্রোডাক্ট না?
হ্যাঁ, ওয়াই বি সাতাইশ প্রো, একবারে ফ্রেশ এবং বারো দুই ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আচ্ছা, ভিভো ভি সাতাশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, charger original charger original box টক সম্পূর্ণ সব কিছু সহ ভাইয়া।
আচ্ছা, কত দিবেন আজকে? কত থাকবে আজকে?
এটা করবে একবারে ভাই ছোট্ট করে একটা বলে দেবো চৌত্রিশ হাজার টাকা লাস্ট।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বি সাতাইশ প্রো এবং বারো দুই ছাপ্পান্ন জিবিটা ভাইয়া, আর কম হবে না ভাইজান, এটাই ভালো প্রাইস।
ভিভো ভি সাতাশ প্রো কমাই দেন আর একটু, এটা ভালো প্রাইস।
এবং ফোনের কন্ডিশন ভালো, ফোনের মানে কোনো দাগ দুগ নেই, স্ক্র্যাচ নেই, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিভো ভি সাতাশ প্রো। আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে, চমৎকার লেভেল ডিসপ্লে এবং ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
জি, নেক্সট আছে আপনাকে বি এ উনত্রিশ ই ভাইয়া, বি উনত্রিশ, হ্যাঁ, এটা হলো এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, বক্স চার্জার সহ আছে না? আচ্ছা, কত দেবেন আজকে?
কফি কালার ফোনটা, কালারটাও সুন্দর একটা ফোন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এর সাথে চার্জার বক্স সহ আছে ভাইয়া।
দিবেন কত আজকে?
এটা দেবো ভাই একবার ছোট করে বলে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা লাস্ট।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি, একবারে ফিক্সড উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো কমাই দেন, উনত্রিশ করে দেন।
জি, আচ্ছা করলাম জানবো।
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপর হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে আপনাকে Vivo Nord two T, two T, হ্যাঁ, one plus Nord T two T, এটা এটাও ভাই অরিজিনাল চার্জার বক্স সহ ভাইয়া।
Vivo Nord two T না one plus Nord two T? আচ্ছা আচ্ছা আচ্ছা, one plus Nord two T থাকবে কত আজকে?
আট একশো আঠাশ G B super AMOLED display, in display finger, charger ব্যাকআপও ভালো, ফিজিক্যাল ডুয়েল সিম।
ক্যামেরা দুর্দান্ত, বক্স চার্জার সহ আশি ওয়াটের চার্জার না?
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল মানে এইটটি ওয়াটের চার্জার আর কি, আশি ওয়াটের চার্জার।
আশি ওয়াটের চার্জার। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ভাই এক ছোট্ট করে বলে দেবো একবারে ছাব্বিশ করে দেবো লাস্ট।
না, কমাই দেন, বক্স চার্জার সহ কমাই দেন, এটা পঁচিশ করে দেন, পঁচিশ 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 হাজার, বক্স চার্জার সহ পঁচিশ হাজার পারবেন।
না না, বক্স চার্জার সহ ভাইজান। না না ভাই, আর কম হবে না দাদা ভাই, এগুলো সীমিত লাভ ভাইজান।
এরপর আছে স্যামসাং এ চৌত্রিশ, আচ্ছা, স্যামসাং এ চৌত্রিশ আট একশো আঠাশ বক্স কত দিবেন আজকে?
আট একশো আঠাশ জিবি একদম ফিক্স পঁচিশ হাজার করে ভাইয়া, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, স্যামসাং এ চৌত্রিশের কিন্তু এটা ভালো প্রাইস হয়েছে, অনেক ভালো প্রাইস।
দুইটা কালার আছে, হ্যাঁ বক্স টক্স সহ ভাইয়া,
তো দেখাই দেন তো ভাইয়া বক্স, ওইটাও দেখাই দেন। আচ্ছা, এই দেখেন, ওইটা হাতে নেন, এটা বক্সও দেখাই দেন। আচ্ছা, এই দেখেন স্যামসাং এ চৌত্রিশ আট একশো আঠাইশ অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায় বক্স।
ফাইভ জি জি,
চমৎকার লেভেলের প্রাইস। যাদের ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা বাজেট আছে এই দুইটা ফোনের একটা দেখতে পারেন, যার যেটা কালার নিতে পারেন।
ইন ডিসপ্লে ফিঙ্গার,
Vivo S one Pro box charger সহ আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
হ্যাঁ বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি দশ করে দেন ভাই, পারবেন মনে হয়।
না ভাই দশ কিলো থাকে না, না না ভাই বক্স চার্জার সহ ভাই দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। এরপরে অফারে, অফারে।
আচ্ছা আরেকটা ফোন আছে ভাই, একবার অফার প্রাইস ভাই, অফার প্রাইস বক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, মানে একশো বিশ এক জুম ক্যামেরাটা দেখেন ভাই, মানে ফোনটা ভাই হাত থেকে পয়রা খালি একটু দেখেন সাইডে একটু ফাইটে গেছে আর কিন্তু, হ্যাঁ ডিসপ্লে ডিসপ্লে সব ঠিক আছে, সব ওকে আছে অলরেডি ভাই।
আচ্ছা, বক্স বারো জিবি একশো বিশ এক জুম, ক্যামেরা তো অস্থির ভাই। সাইড একটু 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 এইটু এই ফাইটে গেছে, এই যে দেখাই দিলাম। এছাড়া অল ওকে। আচ্ছা আচ্ছা, কোনো ধরনের সমস্যা নেই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা অফার প্রাইস দিব ভাই, বক্স ফোন মাত্র বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র বাইশ হাজার টাকা ভাই,
কত আজকে? কত ভাই? বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ভাই জানি প্লাস
রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস একশো বিশ এক জুম বক্স অনলি বিশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
না ভাই, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা ভাই, দিয়ে দেন, বিশ দিয়ে দেন, আরে দিয়ে দেন বিশ হাজার, দিয়ে দেন,
ভাই এত লাভ না ভাই, না না বাইশের কম পারবো না ভাই, ভাই লাভই থাকবে ওইটা ভাই। একটা ফোনে যদি এক হাজার দুই হাজার লাভ না করতে পারি তাহলে ভাই দোকান কিভাবে চালাবো ভাই?
দিয়ে দেন বিশ হাজার দিয়ে দেন আজকে।
আপনার জন্য পাঁচশো টাকা ছাড়া দিলাম যান, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিয়েছি ভাই, যান
আরে দিয়ে দেন বিশ হাজার দেন, বিশ বিশ বিশ। তো বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আজকে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ কিন্তু একদম দেখেন অথেন্টিক ক্যামেরা। যারা নিবেন আসলে বিশ হাজার টাকায় তারাই জিতবেন আসলে, কারণ বিয়াল্লিশ হাজার টাকার ফোন আপনি পাচ্ছেন অনলি বিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
একশো পার্সেন্ট জিতবো ভাই, একশো। হ্যাঁ next nine I, Realme nine I ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Realme nine ছয় একশো আঠাশ জিবি থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা F twenty one S pro five G, হ্যাঁ একুশ হাজার টাকা ভাই, একবারে ফুল ফ্রেশ।
এরপরে F twenty one S Pro একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
নাইনটি সিক্স চোদ্দ হাজার টাকা ভাই, আট একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা ভাই জান।
নাইনটি সিক্স চোদ্দ, আচ্ছা অনলি চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
তো এই ফোন দিয়ে আজকে ছিল ভাইয়া, তা আশা করি জি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।